পূর্ব মেদিনীপুরের দুটো আসন, কাঁথি এবং তমলুক, দুটোই তৃণমূল কংগ্রেস জিতছে মানুষের আশীর্বাদে। সেই কারণে বিজেপি বেশ কিছু পকেটে, নন্দীগ্রাম, নন্দীগ্রামের সোনাচূড়া, খেজুরির দিকটা, সেখান থেকে পরিকল্পিতভাবে বহিরাগতদের ঢুকিয়ে যেভাবে সন্ত্রাস করছে, মারছে, বুথ দখল করছে, কেন্দ্রীয় বাহিনী কিন্তু নিষ্ক্রিয়। দুটো আসন তৃণমূল জিতছে সেটা বুঝে পূর্ব মেদিনীপুরের কয়েকটা পকেটে বিজেপি বহিরাগত ঢুকিয়ে দিয়েছে এবং গন্ডগোল চলছে। নন্দীগ্রামের সোনাচূড়া থেকে ওই বেল্টটা খেজুরির দিক দিয়ে ঢুকছে, ব্যাপক গন্ডগোল হচ্ছে, তারা দখল করার চেষ্টা করছে, মানুষকে মারছে, তৃণমূল কর্মীদের মারছে, হুমকি দিচ্ছে, মাইকিং করেছিল প্রকাশ্যে, ভোট দিতে বেরোবেন না, ভোট দিতে বেরোলে গ্রামে অশান্তি করছে। কেন্দ্রীয় বাহিনী ওদের সঙ্গে আছে এবং ইলেকশন কমিশন ব্যবস্থা নিতে দেরি করছে। ব্যবস্থা নিতে দেরি করার জন্য অনেকটা সময় তারা পেয়ে যাচ্ছে। আমরা অবিলম্বে ইলেকশন কমিশনের যথাযথ হস্তক্ষেপ এবং কেন্দ্রীয় বাহিনীর নিরপেক্ষ ভূমিকা আশা করছি, দাবি করছি। যদিও জানি এটা করে হবে না, তৃণমূল জিতবে, কিন্তু এই ভোটের মাঝপথ পর্যন্ত নন্দীগ্রাম, সোনাচূড়ার ওই সব বেল্টটা এবং খেজুরির দিক থেকে আর পূর্ব মেদিনীপুরের কিছু বেল্টে যেভাবে বিজেপি বহিরাগত ঢুকিয়ে সন্ত্রাস করছে, আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। ইলেকশন কমিশন অবিলম্বে ব্যবস্থা নিক।